আসসালামু আলাইকুম। জৈব যৌগ এখন থেকে গনে গনে কেউ যদি 10 বছর আগে, 10 ইয়ার্স আগে ইউটিউবে যায় সার্চ দেয় HSC জৈব যৌগ, খুবই মাল লেভেলের ক্লাস ফ্রিতে দেওয়া আছে। এখন থেকে 10 বছর ধরে অনলাইনে কন্টেন্ট অ্যাড হয়ে গেছে। এখন পেইড কন্টেন্ট আছে, ফ্রি কন্টেন্ট আছে, আমাদের আছে, বাকিদেরও আছে। অনলাইনে অফলাইনে হাজারো টিচার জৈব যৌগ পড়ায়, কিন্তু এখন পর্যন্ত তুমি HSC-তে পড়া কোনো একটা স্টুডেন্ট পাবা না যে জৈব যৌগ নিয়ে কনফিডেন্ট। ইভেন আমিও আমার লাইফে HSC-র আগে আগে পর্যন্ত জৈব যৌগ অনেকাংশে বাদ দিয়ে গেছিলাম। বাট জৈব যৌগটা আসলে সমস্যাটা কোন জায়গায়, জৈব যৌগতে কি এমন পড়ায় যার কারণে জৈব যৌগ এত কঠিন? আমরা আজকে এমন একটা টেকনিক শিখবো যে টেকনিকটা এবং যেই ঘাটতিটার কারণে আমরা কখনো জৈব যৌগ ভালো মতো পারি না, এবং এই ঘাটতিটা আমার বুয়েট ভর্তি পরীক্ষার আগে আমি ফিল আপ করছিলাম। সো জৈব যৌগের ঘাটতি নিয়ে কথা হবে। প্রথমে আমরা জাস্ট একটা উদাহরণস্বরূপ একটা বিক্রিয়া দেখি যে টলুইনের সাথে, টলুইনকে আমি কিভাবে সংজ্ঞায়িত করতে পারি, যে বেনজিনের সাথে আমার একটা অ্যালকাইল মূলক বা আর মূলক যুক্ত আছে, এটা অবশ্যই একটা অর্থোপ্যারা নির্দেশক, অর্থাৎ এর সাথে আমি যখনই কোনো ইলেকট্রোফিলিক সংযোজন বিক্রিয়া দিব তখনই হইলো আমাদের অর্থ আর প্যারা যৌগ আসবে, তাই না? যেহেতু আর মূলক একটা অর্থোপ্যারা অবস্থানগুলোতে ইলেকট্রন ডেন্সিটি বাড়ায় দেয়, এই তো। তো এইটা আমরা তো জানি যে সে টলুইনের সাথে আমি ক্লোরিন অ্যাড করলাম, অর্থোপ্যারা ক্লোরিন চলে আসলো। তো বুয়েট ভর্তি পরীক্ষায় এক্স্যাক্ট সেম জিনিস একটু অন্যভাবে দিছে। তারা এবার কি করছে, তারা টলুইন দেয় নাই, তারা এই মালটাই দিছে, কিন্তু এর সাথে এইরকম যুক্ত করে দিছে, দিয়ে বলছে ধরো সেটা হচ্ছে ক্লোরিন বা যাই যুক্ত করি, এইটার উৎপাদ কি হবে? এইটার উৎপাদ এক্স্যাক্টলি লাইক সেম এটার মতোই হবে। কারণ এই যে টোটাল যে আইটেমটা আছে না, এটাকেও আমি বেসিক্যালি, এটা তো একটা অ্যালকাইল মূলকই, কিন্তু এর তিনটা, এটা হলো মানে কাইন্ড অফ একটা হলো 4 ডিগ্রি অ্যালকাইল মূলক বা 3 ডিগ্রি অ্যালকাইল মূলক আমি বলতে পারি, বাট ডাজন্ট ম্যাটার, অ্যালকাইল মূলকই তো, আরই তো, তাই না? তো আরই যখন হইছে তখন তো এও কি, এও আমার অর্থ প্যারা নির্দেশক। তো অনেক স্টুডেন্ট কিন্তু এইটা পারবে না। কেন পারবে না? কারণ ও যখন জৈব যৌগের একটা ক্লাস করছে, ওকে এই যে এই সেম বিক্রিয়া একদম ইলেকট্রন দুইটা বের করে ঘুরায়, আবার দুইটা বের করে ঘুরায়, আবার দুইটা বের করে ঘুরায়, অনেক মেকানিজম শিখাইছে। আমি এক টিচারের কাছে পড়তাম, তার কাজ ছিল শুধু আমাকে বিক্রিয়ার মেকানিজম পড়ায়। আরে বাবা, পরীক্ষার হলে তো আমি মেকানিজম দিয়ে সংজ্ঞা করতে পারবো না, সলিউশন করতে পারবো না। আমার অ্যাকচুয়ালি জানতে হবে যে, প্রথম ভুল হলো যে আমি অ্যাকচুয়ালি জানতে হবে যে আমার যদি বিকারক চেঞ্জ হয়, অর্থাৎ আমি সে টু সে CH3 CH2OH এর আমি নিরুদন করতেছি, এর নিরুদন করে আমি যেটা পাই এটা আমি জানি। আচ্ছা ঠিক আছে, তাহলে এটা যদি আমি CH3 CH2 CH2OH দেই তাহলে উৎপাদ কি?
আচ্ছা, আমি CH2 double bond CH2 এটার ওজোন লাইসিস করতে পারি। আচ্ছা, যদি এখন আমি বিকারকটা চেঞ্জ করি, আমি যদি এমন দেই যে CH3 CH2 তারপর ডবল বন্ড CH দিলাম, এটার উৎপাদটা কি আমি এটা জানি? এই যে বিকারক চেঞ্জ করার কারণে কি চেঞ্জ আসে এইটা না জানার কারণে একদল সৃজনশীলে ধরা খায়। কারণ HSC পরীক্ষায় দেখো ওজোন লাইসিসের এখানে আমরা তিনটা উদাহরণ দেখতে পাই, আমাদের বইতে দেওয়া থাকে যে butene 1, butene 2, 2 methyl butene 2। এগুলোর আমরা সুন্দর মতো উৎপাদ জানি এবং আমাদেরকে খুব মেকানিজম শেখানো হয় যে ডবল বন্ডের উপরে এখানে একটা অক্সিজেন লাগাই দিবা, নিচে একটা ঘর বানাই দিবা, পরীক্ষা হলে এইটারে উঠাই দিবা, এই দুইটারে ভাঙ্গা দিবা, তাহলে শেষ। কিন্তু এই সেম বিক্রিয়া কিন্তু আবার অ্যালকাইন দিয়ে হয়। অ্যালকাইনের ক্ষেত্রে কিন্তু মাঝখানে একটা অক্সিজেন থাকে, নিচে দুইটা অক্সিজেন থাকে। এর ক্ষেত্রে ভাঙে কিন্তু একটা অ্যাসিটিক অ্যাসিড চলে আসে, সরি মিথানোয়িক অ্যাসিড চলে আসে। তো এই যে আমাদের বিকারক চেঞ্জ হওয়ার কারণে আমাদের উৎপাদ যে চেঞ্জ হলো, এটা কিন্তু অনেক স্টুডেন্ট প্র্যাকটিস করে না। ইভেন সমস্যাটা কোন জায়গায় হয়, আমাদের প্র্যাকটিস সর্বোচ্চ বই পর্যন্ত থাকে। অর্থাৎ আমার বিউটিন 1 বিউটিন 2 আমি পারি, কোনো কারণে যদি বিউটিন 3 দিয়ে দেই, অথবা আমি যদি প্রোপিন দিয়ে দেই, অথবা আমি বেসিক একদম বেসিক ধরো সেটুসে 1-2 কার্বনের কিছু একটা দিয়ে দিলাম, তাও তো আমাকে করতে হইতে পারে, তাই না? তো যদি আমি এই বিকারক চেঞ্জ করে না পারি তাহলে অবশ্যই বুঝতে হবে আমার ভুল হচ্ছে। সো রুল নাম্বার 1, যখনই জৈব যৌগ পড়বা, যে কোনো একটা বিক্রিয়া শিখার পরে সেটার যদি আমি বিকারক চেঞ্জ করি, বিকারক চেঞ্জ করে আমাকে প্র্যাকটিস করতে হবে। এটার আরো ভালো উদাহরণ হলো বুয়েট ভর্তি পরীক্ষায় বেশ কিছু কনভার্সন দেয়। কনভার্সন আমাকে বলছে যে তুমি ভাইয়া টলুইন থেকে বেনজিন বানাও, বেনজিন থেকে টলুইন বানাও, এগুলো খুব ইজি কনভার্সন, এগুলো বইয়ের মধ্যে দেওয়া আছে। বাট আমি সে টু সে তোমাকে বললাম যে অ্যালকিন থেকে অ্যালকাইন বানাও, বা অ্যালকাইন থেকে আমাদেরকে একটা অ্যাসিড বানায় দাও, বা অ্যাসিড অ্যানহাইড্রাইড বানাও। এই কনভার্সনগুলোর কোনো স্থির কোনো ওয়ে নাই যে এই প্রসেসটাই করতে হবে, নাহলে হবে না, হাজারটা ওয়ে থাকতে পারে। তো এই যে কনভার্সন বিক্রিয়াগুলা, এগুলো নিজেকে প্র্যাকটিস করতে হয়। জৈব যৌগের মূল সমস্যা হইলো জৈব যৌগ টিচাররা পড়ায় দেওয়া পর্যন্ত জিনিসটা ইজি লাগে, বাট এক্স্যাক্টলি ওই জিনিসটা পরীক্ষার হলে আসাটা টাফ। আমরা জৈব যৌগ পড়ার ক্ষেত্রে যে ভুলটা করি, টিচার পড়ায়, টিচার বুঝায়, টিচার এইভাবে সুন্দর মতো অক্সিজেন টাইনে টুনে দেয়, আমার দেখে মনে হয় কোনো ব্যাপারই না, I will do it very easy way, but আমরা কখনোই নিজে ওটা প্র্যাকটিস করি না। সো রুল নাম্বার 1, যখনই জৈব যৌগের কোনো একটা টপিক পড়বা, বিকারকগুলা চেঞ্জ করবা। আচ্ছা ঠিক আছে, এখানে দুইটা কার্বন আছে, তিনটা বানাই, চারটা বানাই, ছয়টা বানাই, পারি কিনা? আচ্ছা এখানে দুইটা বিকারক দিছে, আমি তিনটা দিয়ে দেখি তো হয় কিনা। একটা আইসোমার বের করতে জানি, আচ্ছা বাকি এটা সংখ্যাটা চেঞ্জ করি, তাহলে কত টাকা আইসোমার বের হয়, পারি কিনা। এই প্র্যাকটিসটা করবা। অ্যাট সাম পয়েন্ট প্রথম দিকে না পারলেও তোমার দেখবা হাতে দক্ষতা চলে আসছে। জৈব যৌগকে চিন্তা করবা কাইন্ড অফ ম্যাথ। ম্যাথ যেমন হুবহু বইয়ের ম্যাথ কখনো আসে না, ম্যাথের একটু নাম্বার চেঞ্জ করে দেয়, বাট আলটিমেটলি প্রসেসটা সেম থাকে। আমরা প্রসেস জানলে ওই নাম্বারে যে কোনো ম্যাথ মিলাইতে পারবো, টাইপটা জানলে যে কোনো ম্যাথ মিলাইতে পারবো। ঠিক তেমন এখানে এই সেম গেমটা খেলবা। এটা হলো রুল নাম্বার 1। রুল নাম্বার 2 হইলো আমাদের অনেক বেশি জৈব যৌগ পড়া। জৈব যৌগের ক্ষেত্রেও কিন্তু ইম্পর্টেন্ট টপিক্সের একটা লিমিটেশন আছে। অর্থাৎ জৈব যৌগ তুমি হেলভোলার জেলিনক্সি বিক্রিয়া পড়তে পারো, আবার ফিডেল ক্রাফট অ্যালকাইলেশন পড়তে পারো। হেলভোলার জেলিনক্সি খুব জোস লাগবে শুনতে, পড়তেও জোস লাগবে, বাট পরীক্ষার হলে আসবে ফিডেল ক্রাফট অ্যালকাইলেশন। সো আমরা যখন জৈব যৌগ পড়তে যাই তখন দেখা যায় যে আমরা আনইম্পর্টেন্ট টপিক খুব ভালো মতো পড়তেছি, গ্যামাক্সিন নিয়ে পাগল হয়ে গেছি, বাট গ্যামাক্সিন কিন্তু আমার আসে না, আসছে আরও ইজি জিনিসপাতি। তো এই জন্য কঠিন টপিক বাদ দিয়ে ইম্পর্টেন্ট টপিক পড়তে হবে। তোমাদের যে সমন্বিত জৈব রসায়ন এই বইটা আছে, এটা মিডিয়াম সাইজের একটা বই, এবং এই বইতে যে সুবিধাটা আমরা করছি, প্রত্যেকটা টপিকের পাশে ইম্পর্টেন্ট টপিক, বোর্ড কোশ্চেন, বিগত বছরের বুয়েটের কোশ্চেন, ঢাবির কোশ্চেন সব কিছু দেওয়া আছে, এবং এখানে বাজারে সব বইয়ের জিনিস দেওয়া আছে। তো এই বইটা কিন্তু তুমি চাইলে ডিসক্রিপশন বক্স থেকে ডেমো পিডিএফ দেখে কিনতে পারো। এই বইটা কিনলে তো না তোমাকে পুরাতন হাজারি পড়তে হবে, না তোমাকে নতুন হাজারি পড়তে হবে, না তোমার ওই ভাইয়ার 100 ঘন্টার ক্লাস থেকে 200 ঘন্টার নোট করতে হবে। জাস্ট একটা বইয়ের মধ্যে তুমি ইম্পর্টেন্ট টপিক জানবা এবং আনইম্পর্টেন্ট টপিকও বলে দেওয়া আছে। সো you can select যে তুমি কোন লেভেলের প্রিপারেশন নিবা, কিসের প্রিপারেশন নিবা, ওই বেসিসে সাজানো আছে। 3 নাম্বার সেটা হলো ভাইস ভার্সা। ভাইস ভার্সা মানে কি? দেখো, জৈব যৌগের ক্ষেত্রে আমাদের অনেক সময় ওজোনলাইসিস দিয়ে বুঝাই। এই জায়গায় যে প্রোপানেল আর ফর্মালডিহাইড তৈরি হলো, দুইটা অ্যালডিহাইড তৈরি হলো, এটা কি করছে আমি বিউটিন 1 থেকে বানাইছি। তো বোর্ড পরীক্ষায় কিন্তু বলে দেয় যে 3 কার্বন বিশিষ্ট একটা অ্যালডিহাইড এবং 1 কার্বন বিশিষ্ট একটা অ্যালডিহাইড তৈরি হলো। সো প্রথমে আমাকে মাথায় ব্রেনস্টর্ম করতে হয় কোনটা 3 কার্বন বিশিষ্ট অ্যালডিহাইড, কোনটা 1 কার্বন বিশিষ্ট অ্যালডিহাইড, দেন এই দুইটাকে জোড়া লাগাইলে কোন অ্যালকিনটা আসবে, এই জিনিসটা আমাকে জানতে হয়। অর্থাৎ একটা বিক্রিয়া যেমন আমি এই দিকে এক ওয়েতে যাইতে পারি, ওই সাইড থেকে এই সাইডে আসলে কি হইতে পারে সেটাও আমাকে জানতে হইতে পারে, এবং অনেক বিক্রিয়ার ক্ষেত্রে কিন্তু এটা যথেষ্ট ইম্পর্টেন্ট। তো সেক্ষেত্রে এই বিক্রিয়ার ভাইস ভার্সাটা জানবা। ভাইস ভার্সা কখন করা যায়? জৈব যৌগের বিক্রিয়ার ক্ষেত্রে আরেকটা বড় ডিফারেন্সিয়েটিং পার্ট হলো, যদি আমি গ্রিগনার্ড বিকারক থেকে অনেক কিছু কিন্তু বানাইতে পারি, কিন্তু আলটিমেট উৎপাদটা কি? আমাদের টলেন ফেলিং বিক্রিয়ার ক্ষেত্রে বেশ কিছু উৎপাদ আছে, উৎপাদগুলো সবগুলো জানি কিনা? হ্যাঁ আমি জানি একটা সিলভার অধক্ষেপ পড়বে, হ্যাঁ আমি জানি একটা কপার অধক্ষেপ পড়বে, জানি মূল উৎপাদটা আমি জানি, বাট বাকি সাইড উৎপাদগুলা কি? বুয়েট ভর্তি পরীক্ষা এবং বোর্ডের পরীক্ষাতেও কিন্তু এই কোশ্চেনগুলো থাকে, যেটা বিক্রিয়া কমপ্লিট করতে বলা হয়। এগুলোতে সমতাকরণ লাগে না, বাট আলটিমেট উৎপাদগুলা কি, যে এখনো পানি থাকে, এখনো লবণ থাকে, এখনো সোডিয়াম সালফেট থাকে, দেন এটা আসে। উৎপাদ এবং প্রভাবক, এই জিনিসগুলো ভালো মতো পড়বা। তোমার সমতাকরণ চাবে না, বাট উৎপাদ এবং প্রভাবকগুলো চাবে। সো আমি পার্সোনালি যখন এই কয়েকটা পার্টে অনেক বেশি ফোকাস করছি, তখন কিন্তু আমি জৈব যৌগ ভালো পারছি, এবং আমাদের এই সমন্বিত জৈব রসায়ন বইটা কিন্তু আমাদের নোট থেকেই বানানো। সো যারা জৈব যৌগ নিয়ে পেইনে আসো তাদের এই প্রসেসগুলো ফলো করবা এবং অবশ্যই ডেসক্রিপশন বক্স থেকে এই বইটা অর্ডার দিবা। জৈব যৌগ নিয়ে কোর্সও লাগবে না, এই বইটা ওভাবেই লেখা হয়েছে। আসসালামু আলাইকুম, টাটা।